সুপ্রভাত বন্ধুরা, আজকের সকাল এখান থেকে শুরু করলাম। আমার ইয়ের পতিদেবতার সুন্দর ফুল গাছ আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নিলাম, আর ব্লগটা এখান থেকেই শুরু করলাম। যাই হোক, ঘুম থেকে উঠে গেটটা খুলে চলে আসছি বাইরে, একটু দেখতে লাগে রাস্তাঘাট। তারপর যে উনি গাছগাছালি লাগিয়েছেন, এগুলাও একটা সুন্দরতা আছে। আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইয়ে নেই।
আসলে এটা তান এক ধরনের শখ, এই যে ফুলের বাগান করা।
আর
শীতের সময় প্রতি বছর এইরকম ফুলের বাগান তান করার একটা শখ।
তারপরে এখন গরো গিয়া চা খাইমু।
আমি এটা লইয়া তার লগে একটু খুনসুটি করি আর কি।
আর বাগান বিলাস গাছটা লাগাইছিলাম বড় শখ করিয়া, কিন্তু আসলে রোদের অভাবে মনে হয় ফুল টুল এইগুলা হয় না, আমি কিছু বুঝি না। সাইডও চেঞ্জ করছি। আর এগুলা দেখলাম আমি ছাদের উপরে যখন আসিল তখন ফুল ধরতো, কিন্তু ওখানে আর দেখি না। কিন্তু এখানে আসলে রোদটা পড়ে কম। এইগুলা এই এইটা একটা লতানো গাছ যেগুলা, কিন্তু গাছ ঠিকই আছে উপরে বাইয়াটাইয়া উঠে।
শুনাইলাম সকালের চা খাওয়াত, আর আমার মাসি আইসে, তো তাইর লগে কথাও কই, নিজের চাও খাই। আসলে চা আমরা বাঙালি তো, তার মধ্যে বিশেষ করে সিলেট বিভাগের মানুষের চা না খাইলে ইয়ে হয় না। আর একটু ঠান্ডা সর্দি খাসি লাগলেও সাধারণত আমরা একটু চা ইয়ে করি। আর এদিকে ওখানে আমার স্বামী পতিদেবতাও উঠিয়েছেন কি, টান চাটাও নিয়া দিয়ে আইলাম। আরও আরম্ভ হইল আমার কর্ম। তো রান্না কিতা হইব, যে কইলাম আমি ঘুম থেকে উঠিয়া সারতে বলে আমার সব সিদ্ধান্ত সিদ্ধান্ত আরম্ভ হইছে। আমি এখন মাছ টাছ সব বার করিয়া ভিজাইয়া থইমু।
একদম মশলার থেকে সব কিছু আমি কিন্তু ভিজিয়ে থইব। আলু ঠিকা মাসি দিয়ে আইবা, আইয়াও তাই খালি রানবা। প্রয়োজনে আমি কোনো সময় সবজিও কাটি দেই, মাছও কাটি দেই, কারণ ওই যে আগুনের উত্তাপটা আমার মুখও লাগলে এটা কিতা লাগে বুঝি না। কিন্তু সব সময় তো সবটা তারারে দিয়েও না, নিজেও করা লাগে। কারণ আমরা আমার পরিবার খুব মানে রুটিন মেনটেন করি তারা চলে, যে কারণে হেল্পিং ম্যান দিয়া সব সময় হয় না। তো সকালে বা ইটা পার করিয়া দেখুন, আমি কিন্তু ফুল উল তুলিয়া ঠাকুরের জাগাইয়া আমি আইছি এখন সকালের নাস্তা রেডি করাত। এখন সকালের নাস্তা আমি সবর লাগি রেডি করিয়া টেবুলত থইয়া তারপরে আমি যাইমু সানো। আর এদিকে বইছে সকালের যে আমার নাতিন তারার লাগি ডাইল ভাত। তা মাসি আইয়া ডাইল বয়াইছইন, ওখান তান্ডে আমি কইরাম যে ওটা ওটা আজকে রান্দা হইব। সকালের পাউরুটিটা আসলে প্রতিদিন যেমন ডিম দিয়া ইয়ে করি, আজকে কই না কলা দিয়াই দিই। যে কলা দি খাইবা কলা দি খাইবা, নচিলা আছে নচিলা দি খাইবা, কিবা যে জ্যাম আছে জ্যাম দি খাইবা। তা আমি কলাটা দিয়া গেলাম। আর এদিকে পাকঘরও আইয়া আমি কিতা জানি মাসির লগে কথাও কইরাম। ও আমার নাতি নকল দেখবার লাগিও যে বাচ্চা একটা মেয়ে, ও আগেরটা তো কইলাম নানি গেল গিয়া টাকা পয়সা মারিয়া। ওখানে আইছি ঠাকুর ঘরও, এটা তো আমার দেখানি লাগবো না, দেখাইলে আমার পেটর বাতু হজম হইতো নাই। কারণ তারার সান পানি সবও পানি এগুলা যতটুকু পারি শর্টে দেখাই। ইনো আমার দেবতাগরেও যায় দুই থেকে আড়াই ঘন্টা, আমি ইনো দশ মিনিট ইয়ো এক মিনিটের হয়তো দেখাই। ও তখন নাতি নেইয়া উঠি গেছেন বড়জন কইন চাইন এরারে থুইয়া আমি কিলা থাকতাম। ভগবানে এমন ইয়ত ফালাইছইন। ফুয়ায় তো কইতে আছে চলি যাও, কিন্তু বাপ তো তা তার বাবা তো যাইতে রাজি নাই। আর কিছু ইয়েও আছে বুঝছেন, গেলে কি পরে তো আমার এখানেও তো বাসা বাড়ি সবটাও আছে, সব কিছু আমার লন্ডভন্ড হয়ে যাব গিয়া, যে কারণে তার বাবারও একটু অমত। এর মধ্যে মেয়েও আমার একটা রয়েছে, মেয়েটা একটু বুঝর কম আর কি, বুদ্ধি তাই একটু কম। আমরা হলে বুদ্ধি প্রতিবন্ধী হইতে পারতাম না, বুদ্ধি কম এরকম আর কি, একদম যে বুদ্ধি কম তাও নাই, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ওটাই। ওটা দুপুরের রান্না বাড়া করিয়া মা করিয়া গেছেন, ওখানে আমি ধানটে বাদ দিছি, ধানটে বাদ দিয়া এরপরে আমি বইমু খানিত। ওটাই আমরা নিয়ম, আমরা ওরকমও চলি। আর কোনো কোনো সময় সব যখন বাসাত কেউ থাকুন না, তাই না আমি দুইজন আর মেয়ে মেয়ে খাইল আগে, আর তাই না আমি একলগে বই যাই। আর কোনো কোনো সময় সব থাকলে সবরে দিয়া তুই তাই ন খাইলে পরে আমি বই খানিত, এইরকম আমরা চলে জীবন। ও দৌকা এখন আমি আমার তার লইয়া এখন আমি বইমু। তা আমি খাইলাম। আমার একটু খাইতে খাইতে তরকারি কম হয়েছে, আমি মেয়েরে রাখিয়া পাই না, মেয়ে গেছে কি চাদর উপরে কাপড় আনাত, আবার উঠমু, উঠে আবার তরকারি লইলাম। এই হইল মানুষে কয় যৌথ পরিবার বালা নাই, আর কেউ কয় একলা পরি বালা। আইয়া পড়ছিলাম যৌথ পরিবারও, আর ওখানে একলা থাকায় ওখানে বুঝলাম এটার মর্ম। শরীর বালা না লাগলেও উঠতে লাগে। দুটারই সুবিধা অসুবিধা আছে, যৌথর অবশ্য ইয়েটা বেশি, সবর মন জুগাইয়া চলতে চলতে জীবন তোমার শেষ হয়ে যাব গিয়া। কিছু খাইয়া বাসনগুলা রয়েছে ওগুলা ধুইয়া, আর প্রায় দিনও যে সকালে নাস্তা করলে পরে তখন যে চারি পাঁচ টুমা পাউরুটি থাকি যায়, ব্রেড আঁকিয়া। অনেক সময় এর মাসিও করলে দিলাই, আর কোনো কোনো সময় সন্ধ্যার লাগে নাস্তাও কিছু বানাইলাই। তো আজকে মনে করছি আছে যখন সাত টুমা না আট টুমা, আচ্ছা এটা দিয়ে একটা বানাইলেই মনে জানেও তো দেয় না, তো খাম কাজ করিয়া শরীরও আসলে দেয় না, বয়স ওর সবটার তো একটা ইয়ে আছে। বাসন উসন ধুইয়া গিয়া ওই এর ফাঁকে আমি কিন্তু আলু সিদ্ধ করছি, পেঁয়াজ কাঁচামরিচ কাটছি, কাটিয়া আলু সিদ্ধ দিয়া তুইয়া আমি গিয়া একটু রেস্ট লইতে হইব, লইছিও আমি যেহেতু বয়স ওভার দিলাম মেয়ের লাগিও কথাটা কইলাম। ওখন উঠি আইয়া তখন পাউরুটির একটু জলের মধ্যে ভিজাইয়া এর ভিতরে আমরা যেটা আলু ভর্তা কই আর কি, আলু ভর্তা ঢুকাইয়া আর ডিম দিয়া, ব্রেড কাম নাই এমনি সারিয়া বাজিলে দিলাম। তো সন্ধ্যা তো একটা নাস্তা লাগেই আমরা, এটা আসলে মানে ধর্মই বাড়ির। আজার বালা খাও বুড়া খাও, মানুষে কয় না নি বিস্কুট দিয়ে চা খাইলে, এটা এটা খুব কম বিস্কুট দিয়া চা আনি, তো প্লেটে প্লেটে ওখান বাড়ি বাড়ি যার যার দিমু।
তো আমার মেয়ে, বৌমা আর তার বাবা তিনজনের বাড়লাম।
আজকের মতো আমি <clears throat> ব্লগটা এখানেই শেষ করলাম। আর শরীরের আসলে সর্দি কাশি ঠান্ডা লাগিয়া সংক্রান্তির আগে ঠান্ডা প্রচুর লাগছে, এর মধ্যে কইলাম নানি ইয়ো নাই আমার ওই যে হেল্পিং ম্যান দুই দিন একজন আর একদিন একজন এরকম চলছে। কারণ আমার স্থায়ী, আমি যেহেতু স্থায়ী মানুষ রাখি অভ্যস্ত, আমার এরকম সুতা মানুষ দিয়ে আমার ভাল লাগে না। আর আমার তারা কাজও আমার সত্যি কথা আমার পোষায়ও না। আমি মনে করি আমি সত্য অত অসুস্থ থাকলেও আমি নিজে গিয়া করলে আমার শান্তি। তাই এই যে ঠান্ডা উন্ডা লাগাইছি আমার সর্দি কাশি হয়ে গেছে। আর সর্দি কাশি হওয়ায় যেমন এখন মুখ চোখ মুখ সব ফুলে গেছে। সংক্রান্তি কোনো মতে কাটাইছি, কাটাইয়া আমার মেয়ের জন্মদিন আছিল, তা অবশ্য আমি ভিডিও করছি না কারণ শরীরটা ভালো না থাকায়। আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করলাম। আর আপনারা যদি ভালো লাগে দেখেন একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা।